কীর্তন শিল্পীরা তো শিল্পী না, কীর্তন শিল্পীরা হলো এক প্রকারের। নমস্কার, Alap Music Academy B D এর সঙ্গীত বিষয়ক বিশেষ এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি সঞ্জয়। আজকের এপিসোডটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা আলোচনা করব উচ্চাঙ্গ সঙ্গীতের ভেতরের একটি স্পষ্ট কিন্তু প্রায় ভুল বোঝাবুঝি প্রত্যক্ষ পার্থক্য নিয়ে। আর সেই প্রত্যক্ষ পার্থক্যটি হলো কীর্তন সঙ্গীত এবং সাধারণ বা প্রচলিত উচ্চাঙ্গ সঙ্গীত। কীর্তন সঙ্গীত এবং উচ্চাঙ্গ সঙ্গীত দুটি রাগ তাল লয়ের উপরে দাঁড়িয়ে, কিন্তু উদ্দেশ্য, উপস্থাপন এবং দর্শনের জায়গায় তাদের মধ্যে রয়েছে গভীর ফারাক। কীর্তন সঙ্গীত এবং উচ্চাঙ্গ সঙ্গীত এই দুইটিকে যারা একই মনে করেন বা একই রকম মনে করেন তাদের জন্য আজকের এপিসোড খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। সাথেই থাকুন, ফিরছি ইন্ট্রোর পর। প্রথমেই বুঝে নেই সাধারণ উচ্চাঙ্গ সঙ্গীত কি। উচ্চাঙ্গ সঙ্গীত একটি শিল্প এবং শাস্ত্র নির্ভর সঙ্গীত ধারা। এর ভিত্তি হল রাগ, তাল, লয়, স্বরের শুদ্ধতা, অলঙ্কার এবং বিস্তার ও বিকাশ। উচ্চাঙ্গ সঙ্গীতে শিল্পীর মূল লক্ষ্য থাকে রাগের সৌন্দর্য প্রকাশ করা। আলাপ, বিস্তার, তান সবকিছুর মধ্যে দিয়ে রাগকে বা রাগ সঙ্গীতকে পূর্ণতা দেওয়া। উচ্চাঙ্গ সঙ্গীতে অনুভূতি আছে, কিন্তু সেই অনুভূতি শাস্ত্রের নিয়ন্ত্রণে থাকে। শিল্পীর কণ্ঠ সাধনা, তানকারী এবং ব্যাকরণগত শুদ্ধতা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন আসি কীর্তন সঙ্গীতে। কীর্তন সঙ্গীত উচ্চাঙ্গ সঙ্গীতের একটি অংশ, কিন্তু এর কেন্দ্রবিন্দু আলাদা। কীর্তনের মূল হল ভক্তি, ভাব এবং সমর্পণ। এখানে রাগ, তাল, লয় উদ্দেশ্য নয়, রাগ, তাল, লয় হল মাধ্যম। কীর্তনে শিল্পীরা নিজেকে প্রকাশ করেন না, তারা নিজেকে বিলীন করে দেন। কীর্তনে প্রায় রাগের মূল ভিত্তি ভাঙে, তাল শিথিল হয়। এতে কোনো অপরাধ হয় না যদি কীর্তনের ভাব অটুট থাকে, তাতেই কীর্তন সার্থকতা লাভ করে। এই কারণেই কীর্তন অনেক সময় সঙ্গীত শাস্ত্রের চোখে অশুদ্ধ, কিন্তু হৃদয়ের চোখে তা পরিপূর্ণ শুদ্ধ। সংক্ষেপে বললে, সাধারণ উচ্চাঙ্গ সঙ্গীতে রাগ প্রধান, শিল্পী হয় কেন্দ্রবিন্দু এবং শাস্ত্র থাকে সর্বোচ্চ নিয়ন্ত্রক হিসেবে। অন্যদিকে কীর্তন সঙ্গীতে ভাব হলো প্রধান, ভগবান হন কেন্দ্রবিন্দু এবং ভক্তি হয় প্রধান নিয়ন্ত্রক।
উচ্চাঙ্গ সংগীত আমাদের শিল্পের দিকে নিয়ে যায়, অন্যদিকে কীর্তন সংগীত আমাদের ভাব ও ভক্তির পথ খুঁজে পেতে সাহায্য করে। একটি শ্রোতাকে মুগ্ধ করে, আর একটি শ্রোতার জীবন বদলে দেয়। আর এই কারণেই বলা যায় যে কীর্তন শিল্পীরা তো শিল্পী না, কারণ শিল্পী শব্দটির কেন্দ্রে থাকে নিজেকে প্রকাশ করার বাসনা, আর কীর্তন সঙ্গীতের কেন্দ্রে থাকে নিজেকে বিলীন করে দেওয়ার সাধনা। অর্থাৎ কীর্তন শিল্পীরা হলো এক প্রকারের সাধক ও সেবক। পরিশেষে বলা যায়, সঙ্গীত শুধু কান দিয়ে শোনার জন্য না, সঙ্গীত বোঝা যায় মন দিয়ে। আজকের এপিসোডে আমরা দেখলাম একই শাস্ত্রের ভেতরে থেকেও কীর্তন সঙ্গীত এবং সাধারণ উচ্চাঙ্গ সঙ্গীত কিভাবে দুটি ভিন্ন পথ তৈরি করে। একটি পথ শিল্পের দিকে নিয়ে যায়, আরেকটি পথ আত্মার দিকে। আপনারা যদি চান, আগামী এপিসোডে আমরা কথা বলবো কীর্তনে রাগ প্রয়োগের নৈতিকতা অথবা ভক্তি সঙ্গীতে ভুল বলে কিছু আছে কিনা এই বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানান। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো এপিসোডে সুরের ভেলায় চড়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আলাপ মিউজিক একাডেমির সাথেই থাকুন। নমস্কার।